পরম আরাধ্যদেব দেবতা শ্রী শ্রী ঠাকুরকে জানাই আমার সহস্র কোটি প্রণিপাত। পরমারাধ্যা জগজ্জননী শ্রী শ্রী বড়মা ও পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদাকেও জানাই আমার অনুরূপ প্রণিপাত। পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবকেও জানাই আমার ভক্তিপূর্ণ প্রণাম। ইষ্টপ্রাণ শ্রদ্ধেয় সকল দাদা ও মায়েদের আরও একবার আমার চ্যানেলে স্বাগত। সবাইকে জানাই আমার রানন্দিত প্রণাম ও জয়গুরু। আমরা একটা কথা সচরাচর সবসময় শুনে থাকি, আশীর্বাদ করছি ভালো রেজাল্ট হবে, আশীর্বাদ করছি জীবনে অনেক কিছু করবে, আশীর্বাদ করছি তোমার ছেলে যেন ভালোভাবে ভালো ঘরে বউকে আনতে পারে, তোমার মেয়ে যেন ভালো ঘরে যায়, ইত্যাদি ইত্যাদি। প্রণাম করলেই সবাই একথাই বলে থাকেন, আশীর্বাদ করছি। কিন্তু এই আশীর্বাদটা মানে কি বা আশীর্বাদের ব্যাখ্যা যদি কাউকে জিজ্ঞাসা করতে যান, সৎসঙ্গী বাদে কাউকে, যারা জানেন তারা তো জানেনই, কিন্তু যারা জানেন না তারা না জেনেই কিন্তু কথাটা বলে ফেলেন যে আশীর্বাদ করছি তুমি সুস্থ হয়ে ওঠো, আরও অমুক তমুক। তো আমাদের সৎসঙ্গীদের মতে আশীর্বাদের পেছনে কিন্তু একটা বড় ব্যাখ্যা রয়েছে। আর এই আশীর্বাদ প্রসঙ্গেই আজকে আমি আলোচনা করব আমার চ্যানেলে। শুরু করা যাক আজকের Istwa Alochona। ভক্ত এক মনে তার আরাধ্য দেবতাকে ডেকে চলেছে, আর তিনি তার ভক্তের ডাকে তুষ্ট হয়ে তাকে দর্শন দিয়ে আশীর্বাদ করছেন। দেবতার হাত দিয়ে জ্যোতি বেরিয়ে ভক্তের ওপর পড়ছে। আশীর্বাদ শব্দটা শুনলেই ছোট থেকে এই রকম ভক্তিমূলক কার্যক্রমের দৃশ্য আমার চোখের সামনে ভেসে উঠত। ওই যে মহিষাসুর ব্রহ্মার ধ্যান করে তাকে তুষ্ট করে নিজের মনের মতো আশীর্বাদ নিয়ে ত্রিভুবন কাঁপিয়ে তুলেছিল। তারপর কতই না ঝক্কি, মা দুর্গাকে আবাহন, যুদ্ধ, অসুর দমন, আরও কত কি। কিন্তু মাঝে মাঝে মনে হতো একজনের জন্য যা আশীর্বাদ তা অন্যের কাছে বিপদের কারণ হলো কি করে। এদিকে আবার মায়ের মুখে শুনতাম আশীর্বাদ মানে অনুশাসনবাদ, যদিও বুঝতাম না তখন কিছুই, কিন্তু মনের মাঝে আশীর্বাদ মানে অনুশাসনবাদ আর ওই হাত থেকে জ্যোতি বেরিয়ে মনের ইচ্ছা পূরণ একই সাথে ক্রিয়া করত। মা ছোট থেকেই সত্যানুসরণ পড়তে বলতেন, তাই পাঠ করতে গিয়ে একটি লাইন মনে গেঁথে গেল, যিনি ছলে বলে কৌশলে যেমন করেই হোক না কেন সর্বভূতের মঙ্গল চেষ্টায় যত্নবান, তারই অনুসরণ করো, মঙ্গলের অধিকারী হবেই হবে।
এখানেই মনে হলো যে নিশ্চয় যিনি সর্বভূতের মঙ্গল করেন তিনিই আশীর্বাদ করার ক্ষমতা রাখেন। ঠাকুর আমাদের শিখিয়েছেন কিভাবে তার ওপর নির্ভর করতে হয়। তোমার ইচ্ছাই মঙ্গল, আমি জানি না কিসে আমার মঙ্গল। শিখতে পেলাম নির্ভরশীলতার এক মহান তত্ত্ব। তাহলে মহিষাসুর তো নিজের মনের মতো ইচ্ছাগুলো পূরণ করে নিয়েছিল, আর সেখানেই ছিল ভুল, যার ফল তাকে পেতে হয়েছিল। একটা বিষয়ের সমাধান হলো। এবার প্রশ্ন, কোথায় গেলে আশীর্বাদ পাব? মায়ের মুখে ঠাকুরবাড়ি নিয়ে অনেক গল্প শুনতাম। বলতেন দেওঘরে শ্রী শ্রী ঠাকুরের প্রতিভূ শ্রী শ্রী আচার্যদেব বর্তমানে আছেন, তার কাছে অনেক সময় বিভিন্ন বিষয়ে নিবেদন করে আশীর্বাদ নিতে হয়। প্রথম দেওঘরে যাই 2007 সালে। যিনি লিখছেন, যিনি বলছেন, লেখায় ঐশ্বর্য নিয়োগী। প্রথম দেওঘরে যাই 2007 সালে, যদিও কিছুই বুঝতে পারলাম না। গেলাম, ঠাকুর প্রণাম করলাম। বর্দা বাড়িতে ফিলান্থ্রপির সামনে নাটমণ্ডপে শ্রী শ্রী দাদা বসেছিলেন, তাকে দর্শন প্রণাম করলাম। বসে বসে দেখলাম অনেকেই অনেক কিছু নিবেদন করছেন, তিনিও সমাধানই দিয়ে যাচ্ছেন। সবাই প্রণাম করে সন্তুষ্ট চিত্তে ফিরে আসছেন। মা বললেন, ওরা আশীর্বাদ নিতে যাচ্ছে, আশীর্বাদ। কই আমার চিরপরিচিত ভাবনার সঙ্গে তো মিলছে না। কই হাত দিয়ে জ্যোতি তো বেরোলো না, কেউ তো হাতে হাতে তালি দিয়ে বাড়ি ফিরল না। সেই তো সবাইকেই মনমোহিনী ধামে এসে পাতা নিয়ে খেতে বসতে হলো আর ট্রেনে চেপে ফিরতে হলো বাড়ি। তাহলে আশীর্বাদটা কি জিনিস? মন যে জাদু দেখার অপেক্ষা করছিল তা তো ঠিক দেখতে পেলাম না। বাড়ি ফিরে গেলাম, সব সময় বয়ে গেল অনেকটাই, সময় গেল অনেকটা। বয়স বাড়ার সাথে সাথে অনেক কিছুই শিখতে লাগলাম। দেওঘরে আসার সৌভাগ্য হলো অনেকবার, আচার্য সঙ্গ করার সুযোগও ঘটল। আচার্য সঙ্গ করার ফলে মনে জমে থাকা প্রশ্নগুলোর উত্তর আপনা আপনি পেতে লাগলাম। দেখলাম এত বছরেও তার হাত থেকে একদিনও জ্যোতি বেরোলো না, কিন্তু প্রতিটা সমস্যা শুনে তিনি সমাধানের রাস্তা বলে দিচ্ছেন। বোধহয় এটাই অনুশাসনবাদ। অনেক ভেবে বিষয়টাকে একটা সোজা জায়গায় দাঁড় করাতে চেষ্টা করেছি। দুধ থেকে দই হয়, আবার ছানাও হয়, কিন্তু দুটোর পদ্ধতি আলাদা। আবার কার জন্য কখন কোনটা প্রয়োজন হবে সেটাও একটা বিবেচনার বিষয়। আর কে ঠিক করবেন যে আমার জন্য কোনটা প্রয়োজন, তাকে নির্ধারণ করাটাই হলো প্রধান বিষয়। অর্থাৎ যিনি আমার কিসে মঙ্গল হয় সেই সিদ্ধান্ত নেবেন, তার কাছে গিয়ে আমার মনের গল্পটা বললে কিসে আমার মঙ্গল, দুধ নাকি ছানায় বলে দেবেন, আর কেমন করে তা করতে হয় তার পথও বাতলে দেবেন। সেটাই অনুশাসনবাদ।
আর এই অনুশাসনে চলে সমস্ত বাধাকে বাধ্য করে আমি যখন আমার জন্য মঙ্গল যা সেটা অর্জন করব, সেটাই হলো আশীর্বাদ পূরণ। আরেকবার বলি, এই অনুশাসনে চলে সমস্ত বাধাকে বাধ্য করে আমি যখন আমার জন্য মঙ্গল যা সেটা অর্জন করব, সেটাই হলো আশীর্বাদ পূরণ। বিষয়টা কিন্তু খুব জটিল নয়। অর্থাৎ যিনি প্রেমের অধিকারী, যিনি ছলে বলে কৌশলে যেমন করেই হোক না কেন সর্বভূতের মঙ্গল চেষ্টায় যত্নবান, তাকেই প্রশ্নাতীতভাবে আমি নিজের জীবনের নিয়ন্ত্রক বলে মেনে চলতে পারি। যাকে আমি আমার জীবনের চালক বলে মেনে নিয়েছিলাম, তার প্রতি অগাধ বিশ্বাসই আমার চলার পথকে সুগম করবে। আর বিশ্বাস কিভাবে পাকা করতে হয় তা ঠাকুর আমাদের শিখিয়েছেন। তোমার ইচ্ছাই মঙ্গল, আমি জানি না কিসে আমার মঙ্গল হবে, আমার ভেতর তোমার ইচ্ছাই পূর্ণ হোক। কিন্তু প্রবৃত্তি তাড়িত আমাদের মনে সেই বিশ্বাস কোথায়? এখন সবার মনেই আশীর্বাদ মানেই হচ্ছে জাদু বা মিরাকেলের এক অদ্ভুত বাস্তবায়ন। একবার টানা 7 মাস দেওঘরে থাকার সৌভাগ্য হয়েছিল, আর তখন অনেক মানুষের সংস্পর্শে আসারও সৌভাগ্য হয়। তাতে দেখতে পাই আমার মতোই তাদের অনেকেই জ্যোতি দেখতে এসেছেন। স্বল্প বুদ্ধিতে ঠাকুরের আদর্শ নিয়ে একে অপরের সঙ্গে আলোচনা করে অনেক বিষয়ই অবগত হতে পারি। আবার অনেক বোঝার চেষ্টাও করেন না, কেউ বা বুজরুকির মধ্যে আবদ্ধ থাকতে ভালোবাসেন। শারীরিক সমস্যা নিয়ে প্রতিদিন বহু মানুষ দেওঘরে আসেন। তার মধ্যে অনেকের সমস্যার কোনো দিন ডাক্তারই দেখাননি। ডাক্তার দেখাচ্ছি সমাধান হচ্ছে না, ডাক্তার দেখাচ্ছি শুধু আশীর্বাদ চাই ইত্যাদি বিষয়গুলো থাকে। কেউ বা শারীরিক সমস্যা নিয়ে আসেন ঠিকই, কিন্তু আগের প্রেসক্রিপশান নিয়ে আসেন না। প্রতিদিন অনেক মানুষ এমনই বিষয়গুলো নিয়ে আসেন দেওঘরে। আমরা প্রতিদিন দেখতে পাই অনেক ডাক্তারবাবু আচার্যদেবের কাছেই থাকেন। আচার্যদেব প্রতিদিন আমাদের বাস্তবতার পাঠ পড়ান। এক্ষেত্রে আমরা যদি শারীরিক সমস্যায় তার পাশে থাকা ডাক্তারবাবুদের কাছে যাই, তাহলে এর একটা সুষ্ঠু সমাধান সম্ভব হয়। ডাক্তারবাবু আচার্যদেবের আশীর্বাদে তার সর্বোচ্চ চেষ্টা করে থাকেন। নিজের আয়ত্তের মধ্যে যতটা থাকে করেন, না হলে রোগীর সুবিধার কথা ভেবে অথবা কখনো রোগের মাত্রা অনুযায়ী তিনি অন্য কোথাও পাঠাতে পারেন। আর বিষয়টা যদি সেই ডাক্তারবাবুকেও ভাবায়, তাহলে তো আচার্যদেব আছেনই। আমরা তাকে জীবনের চালক রূপে মেনে নিয়েছি। পুরুষোত্তম প্রতিভু আচার্যদেব সর্বদাই আমাদের মঙ্গল চান। তার সান্নিধ্য প্রতি মুহূর্তে আমরা আশীর্বাদ লাভ করি। তাকে কোন বিষয় নির্দিষ্ট আমাকেই বলতে হবে।
তা নয়। হয়তো একটা বাচ্চাকে বলেছেন কেমন করে পরীক্ষার প্রস্তুতি নিতে হয়, বা কোনো হাই প্রেশারের রোগীকে বলেছেন প্রেশারের ওষুধ একদিন খাওয়া বন্ধ করবেন না, সুগারের রোগীকে বলেছেন প্রসাদ হলো একটা বাতাসাও খাবেন না। আমি বিষয়গুলো যদি শুনে গ্রহণ করি তাহলে কখনো তা আমার বা পরিবেশের কাজে লাগবে, আর সেটাই হবে যথার্থ আশীর্বাদ পালন। কখনো কোনো ছেলেকে বলেছেন কেমন করে ক্রিকেট খেলতে হয়, নার্সিং করা মেয়েদের বলেছেন হিল জুতো পরতে নেই, কারণ তাদের অনেক সিঁড়ি দিয়ে ওঠানামা করতে হয়। সমুদ্র দেখতে গেলে দেখে নিতে হয় যে পায়ের তলায় বালি সরে সরে যাচ্ছে কিনা, তাহলে সাবধানে নামতে হয়। কেমন করে একটু তেল মিশিয়ে গরম জল দিয়ে আটা মাখলে রুটি নরম হয়, ব্যবসায় কখন মূলধনে হাত দিতে নেই, লিভারের সমস্যায় নুন খেতে নেই, হাঁটার সময় ভাবতে হয় মাথার ওপর একটা কয়েন আছে, তাহলে সোজা হয়ে হাঁটা যায়। কুঁজো হতে হয় না, একই ভাঁজে দীর্ঘদিন ভাঁজ করে না রেখে জামা কাপড়ের ভাঁজে পাল্টে পাল্টে রাখতে হয়, তাহলে ভাঁজে ভাঁজে কাটে না। এমনই সব সাধারণ থেকে অসাধারণ বিভিন্ন বিষয়গুলো যেগুলোকে আশীর্বাদ হিসেবে আমি আমার জীবনে কাজে লাগাতে পারি, আমরা যখনই তার কথাগুলোকে আত্মস্থ করে নিয়ে ব্যক্তি জীবন ও ব্যক্তি জীবনে তার সার্থক রূপায়ণ ঘটাতে পারবো, তখনই হবে সঠিক আশীর্বাদ পালন। হ্যাঁ, একদমই তাই। এবার বলি, আমিও দেওঘর ঠাকুর বাড়িতে গেছিলাম আশীর্বাদ নিতে। তখন ঠাকুর পরিবারেরই একজন সদস্য বললেন, ঠিক ঠিকভাবে যদি আমি কথাগুলো শুনে মেনে চলতে পারি, জীবনে বাস্তবায়িত করতে পারি, তাহলে কিন্তু আশীর্বাদ পাওয়া হয়ে যায়। আলাদা করে সবার সামনে গিয়ে আশীর্বাদ চাইতে হয় না। তাই আশীর্বাদ শব্দটি, আশীর্বাদ জিনিসটি, আশীর্বাদের মানেটাই হলো এরকম। আমরা প্রত্যেকটা জীবনে অনুশাসনবাদ যদি ঠিক ঠিকভাবে প্রতি পদক্ষেপে জীবনে মেনে চলতে পারি, পুঙ্খানুপুঙ্খানুরূপে জীবনে ইষ্টকে ফুটিয়ে তুলতে পারি, তার কথা অনুসরণ করে জীবনে তাকে প্রত্যেকটি ভাবে স্মরণ করে, তাহলেই কিন্তু আলাদা করে ঠাকুরের কাছে বলতে হয় না আমাকে আশীর্বাদ করো আমার পরীক্ষার জন্য, আমাকে আশীর্বাদ করো বিবাহের জন্য, আমাকে আশীর্বাদ করো আমাদের পরিবারকে ভালো রাখার জন্য, সুস্থ করে দেওয়ার জন্য ইত্যাদি অমুক তমুক অনেক। আশীর্বাদ জিনিসটি এইরকমই। ঠিক ঠিকভাবে সত্যানুসরণের কথা মেনে ঠাকুরের বই পড়ে তাকে জীবনে ধরার পথে, চলার পথে জীবনকে ধরে তাকে আমরা যদি ঠিকভাবে চলতে পারি, তাহলে আশীর্বাদ ঠিক ঠিকভাবে বর্ষিত হয়ে যাবেই যাবে, প্রত্যেকটা সমস্যার সমাধান হবেই হবে। তার জন্য মাথা ঠুকে মরতে হবে না মন্দিরে গিয়ে, বা কারোর কাছে মাথা ঠুকে বলতে হবে না আলাদা করে। তিনি ঠিক আমাদের মনের অবস্থা বুঝে নেন, তিনি ঠিক আমাদের মনের কথা, আমাদের ভেতরের পরিস্থিতি বুঝে নিয়ে সে সমাধান ঠিক করে দেন। আমরা তখন ভাবি এই মিরাকেলটা হলো কি করে। হ্যাঁ, আমরা ঠিকভাবে ইষ্টভীতি করেছিলাম, মঙ্গল ভূজ্য তাকে দিয়েছিলাম, 30 দিনের মাথায় পাঠিয়েছিলাম, তার প্রত্যেকটি কথা অনুসরণ করে চলেছিলাম, আর তাই জন্যই আমরা পেরেছি জীবনে অনুশাসনবাদ মেনে চলে আশীর্বাদটাকে আমাদের মধ্যে ফুটিয়ে তোলার। এই হলো আমাদের ইষ্টগুরু পুরুষোত্তম।
এই হলো আমাদের পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর। তাই আজ এই পর্যন্তই। ভালো লেগে থাকলে সবাইকে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। সবাই সুস্থ ভালো থাকবেন। সবাইকে জানাই আরও একবার দীপাবলির শুভেচ্ছা। জয়গুরু, বন্দে পুরুষোত্তমম।